Welcome to my channel. আজকের এই ভিডিওটাতে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো সকলের জানা খুবই দরকার। তা চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভারতবর্ষ কবে স্বাধীনতা লাভ করে? এ উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই, বি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, সি উনিশশো পঞ্চাশ সালে কুড়ি এপ্রিল। সঠিক উত্তরটি হল বি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। ভারতের রাজধানীর নাম কি? A Mumbai, B Kolkata, C নতুন দিল্লি। সঠিক উত্তরটি হল সি নতুন দিল্লি। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? A high court, B parliament, C supreme court. সঠিক উত্তরটি হল C supreme court. Supreme court কোথায় অবস্থিত? এ নতুন দিল্লি, বি কলকাতা, সি চণ্ডীগড়। সঠিক উত্তরটি হল এ নতুন দিল্লি। সুপ্রিম কোর্ট কত সালে স্থাপিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে, বি উনিশশো পঞ্চাশ সালে, সি উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তরটি হল বি উনিশশো পঞ্চাশ সালে। ভারতের জাতির জনক কাকে বলা হয়? A Subhash Chandra Bose, B Mahatma Gandhi, C Rajendra Prasad. সঠিক উত্তরটি হল বি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকে ভারতের জাতির জনক বলা হয়। ভারতের সংবিধান কে লিখেছেন? A B R Ambedkar, B Mahatma Gandhi, C Rajendra Prasad. সঠিক উত্তরটি হল এ বি আর আম্বেদকর। ভারতের সংবিধান তৈরি করতে কত সময় লেগেছিল? এ এক বছর, বি দুই বছর, সি দুই বছর এগারো মাস। সঠিক উত্তরটি হলো সি দুই বছর এগারো মাস। ভারতের আইনসভার নাম কি? A high court, B parliament, C Raj Bhavan. সঠিক উত্তরটি হলো বি পার্লামেন্ট। ভারতরত্ন কবে থেকে দেওয়া হয়? এ উনিশশো সাতচল্লিশ সাল থেকে, বি উনিশশো পঞ্চাশ সাল থেকে, সি উনিশশো চুয়ান্ন সাল থেকে। সঠিক উত্তরটি হলো সি উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতরত্ন দেওয়া হয়। ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? A Satyajit Ray, B Dadasaheb Phalke, C Bhanu Athaiya.
সঠিক উত্তরটি হলো বি দাদা সাহেব ফালকে। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? এ উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই, বি উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুন, সি উনিশশো পঞ্চাশ সালে কুড়ি এপ্রিল। সঠিক উত্তরটি হলো এ উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই। ভারতের জাতীয় প্রতীক কোনটি? এ বীরচক্র, বি মহাবীর চক্র, সি অশোক চক্র। সঠিক উত্তরটি হলো সি অশোক চক্র। ভারতের জাতীয় গাছ কোনটি? এ বটগাছ, বি সেগুন গাছ, সি শিমুল গাছ। সঠিক উত্তরটি হলো এ বটগাছ। ভারতের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি পদ্ম, সি পলাশ। সঠিক উত্তরটি হলো বি পদ্ম। ভারতের জাতীয় ফল কোনটি? এ কাঁঠাল, বি আম, সি লিচু। সঠিক উত্তরটি হলো বি আম। আম হলো আমাদের ভারতীয় জাতীয় ফল। ভারতের জাতীয় পাখি কোনটি? এ ময়ূর, বি পায়রা, সি চিল। সঠিক উত্তরটি হলো এ ময়ূর। ভারতের জাতীয় পশু কোনটি? এ হাতি, বি বাঘ, সি গন্ডার। সঠিক উত্তরটি হলো বি বাঘ। বাঘ হলো ভারতের জাতীয় পশু। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।